এই হচ্ছে আমাদের চান্দেরহাটের গর্ব ইয়ামিন হাওলাদার। সে আমাদের চান্দেরহাটের অনেক ভালো একজন খেলোয়াড়, গোলকিপারও ভালো দেয়, উপরেও ভালো খেলে, স্ট্রাইকারও ভালো খেলে, তার সব কিছুরই দক্ষতা আছে। সে এখন হাসতে হাসতে যাচ্ছে। এই আমাদের আরাফাত ভাই, জায়ান আহমেদের খালতো ভাই। তার লুকটা পুরো জায়ান আহমেদের মতো, কিন্তু পিছনে নাম লেখে নাই, এইটাই অভাব। আমাদের রুহুল কাকা সিনিয়র কোর্টে খেলবেন। নাজমুল কাকু স্কিল দেখাতে গিয়ে মেরে দিল এই মুহূর্তে আমিন মামার কাছে। আমাদের আমিন মামা এখন স্কিল দিয়ে মারবো নাজমুল কাকুর কাছে। নাজমুল কাকু আবার একটা স্কিল দিয়ে বাগে মেরে দিল। মামুন কাকা রিসিভ করতে পারলো না। খেলা স্টার্ট হয়ে গেছে। খুবই অসাধারণ এই খেলা চলছে, senior versus junior, senior versus junior. অসাধারণ একটি খেলা। এই খেলা দেখলেও পরাণ যায় জুড়িয়ে। এই মুহূর্তে ইয়ামিন কিক, বল চলে গেল আউটে। এই মুহূর্তে নাজমুল কাকার কিক, আবার ইয়ামিন গোলকিপার। ও অসাধারণ, অসাধারণ সেই খেলা চলছে, বিখ্যাত মানের খেলা, যা কিনা মাঠকে মাতিয়ে তুলছে। এখন বল পায় আমার সাইফুল কাকুর পায় বল। সাইফুল কাকু পাস দিল আমিন মামার কাছে। আমিন মামা আবার পেল। আমিন মামা পুরো নেইমার স্কিল দিয়ে রুহুল আমিন কাকার কাছে দিল, কিন্তু রুহুল আমিন কাকা মান সম্মানটা রাখতে পারলো না।